কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি কিছু সম্পর্ক নিয়ে কথা বলতে চাই। সম্পর্ক মানেই কিন্তু একটা রক্তের সম্পর্কই বিশেষ করে আমাদের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকে। ভাই বোন, বাবা মা, কাকিমা, মামা, মাসি, পিসি, কাকা, যা কিছুই হোক, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুভাই, সব কিছুতেই কিন্তু একটা রক্তের সম্পর্ক আছে। আর রক্তের সম্পর্ক ছাড়া যে সম্পর্কগুলো থাকে সেই সম্পর্কগুলো কিন্তু আমরা নিজেরাই বেছে নিই, তাই না? তবে হ্যাঁ, এর মধ্যে একটা সম্পর্ক আছে যেটা জন্ম জন্মান্তরের, সেটা হলো স্বামী স্ত্রীর। স্বামী স্ত্রীর সম্পর্কটা জন্ম জন্মান্তরের সম্পর্ক। সব থেকে আলাদা যেটা, সেটা হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক। এই একটা সম্পর্ক আছে যেটা একেবারে ব্যক্তিগত, আমরা নিজেদের থেকেই বেছে নিই। বন্ধু কিন্তু কেউ কাউকে বেছে দেয় না, বন্ধুটা সম্পূর্ণ ব্যক্তিগত, সে নিজের পছন্দেই কিন্তু এই সম্পর্কটাকে বেছে নেয়। তবে হ্যাঁ, বন্ধুত্বের সম্পর্কটা ভালোবাসা আর বিশ্বাস দিয়ে তৈরি হয়। অন্য সব সম্পর্কের মধ্যে বিশ্বাস ভালোবাসা থাক আর নাই বা থাক, সেই সম্পর্কটাকে কখনো কিন্তু মুছে ফেলা যায় না। তবে বন্ধুত্বের সম্পর্কটা শুধুমাত্র এই দুটো জিনিস দিয়েই তৈরি হয়, ভালোবাসা আর বিশ্বাস দিয়ে। আর এই ভালোবাসা বিশ্বাসের মধ্যে দেওয়া নেওয়া, চাওয়া পাওয়া, এই যে ব্যাপারটা, এটা কিন্তু যেখানে ভালোবাসা আছে সেখানে দেওয়া নেওয়া আছে, আর যেখানে ভালোবাসা আছে সেখানে চাওয়া পাওয়া আছে, এটা বাস্তবিক। কিন্তু কোনো সম্পর্কের মধ্যে আমি বন্ধুত্বের বাইরে বেরিয়ে এলাম এবার, তবে এখানে মেন মুদ্রা বন্ধুত্বটাই। কোনো বি সম্পর্কের মধ্যে কেউ কাউকে যখন কিছু দেয় বা দিতে চায়, মনে রাখবে সেটা শুধুমাত্র ভালোবাসা। সে তাকে ভালোবাসে, তাই তার জন্য কিছু করতে চায়, তাকে কিছু দিতে চায়। তবে হ্যাঁ, ভালোবেসে কাউকে কিছু দিয়ে বা কারোর কোনো অসময় বা কারোর যে কোনো একটা পরিস্থিতিতে যদি হেল্প করা হয় বা আমরা যদি হেল্প করি, আর সেই হেল্প করাটাকে যদি বারবার তুলে ধরতে হয় যে আমি এই করেছি, আমি ওই করেছি, যদি তুলে ধরতে হয়, তাহলে আমি বলবো সেই ভালোবাসা বা সেই দেওয়া নেওয়াটা না করাই ভালো। কারণ কাউকে যদি কখনো কিছু দিতে হয়, কারোর যদি উপকার করতে হয়, হেল্প করতে হয়, সেটা কিন্তু সেই মুহূর্তেই মন থেকে মুছে দিতে হয় যে আমি কার জন্য কি করেছি। কারণ করাটা আমার কর্তব্য, তার বিনিময়ে আমি কিছু পাবো কি না এটা ভেবে যদি করা হয় তাহলে না করা ভালো। আর তার বিনিময়ে আমি পাবো কি না সেটা দেখার জন্য তো একজন আছে। আমি যদি মন থেকে কারোর জন্য কিছু করে থাকি, কাউকে কিছু দিয়ে থাকি বা কাউকে ভালোবেসে থাকি, সেটা দেখার জন্য কিন্তু একজন আছে আমাদের মাথার উপরে, সে কিন্তু সব কিছুই দেখেন। যেমন কি আমরা পরীক্ষা দিতে যাই, পরীক্ষায় লিখে আসি, ঘরে এসে অঙ্ক কষে নাম্বারটা যদি আমি নিজে মিলাই কোনোদিনও মিলবে না। কারণ সেই নাম্বারটা দেখার জন্য, নাম্বারটা মেলানোর জন্য একজন অধ্যাপিকা কিন্তু বসে থাকে, সে ঠিকঠাক সব কিছু দেখে আমাকে নাম্বারটা দেয়। অতএব আমি কি লিখেছি, আমি কি করেছি, সেই নাম মানে হিসাবটা আমি না মেলানোই ভালো। আর সেটা যদি মেলানোর মতো মানে চিন্তাধারা আমার মধ্যে থাকে, আমি বলবো যে আমার কিছু না করাই ভালো। অবশেষে একটা কথাই বলবো, যদি কখনো কারোর জন্য কিছু করে থাকো, সেই কথাটা কখনো তুলে ধরো না। তাহলে তোমার অজান্তেই সম্পর্কের মধ্যে একটা চির ধরে যাবে, একটা ফাটল ধরে যাবে। তুমি বুঝতেও পারবে না যে তোমার সেই মধুর সম্পর্কটার মধ্যে কখন কোন কথায় কিসে ফাটল ধরেছে। আর সেই ফাটলটা যদি একবার ধরে, সেটা কিন্তু আর কোনোদিনও মেটার নয়। তুমি হাজার চেষ্টা হয়তো তখন করবে, কিন্তু সে ফাটল আর মিটবে না। অতএব সম্পর্কগুলোকে সবসময় সুন্দর স্বাভাবিকভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করো। কে কী করলে, কে কী করেছো তার হিসাব কিতাব বা হিসাব নিকাশ দাঁড়িপাল্লা নিয়ে কখনো বসো না। সেটা দেখার জন্য একজন আছে, সে ঠিকই দেখবে। আর সবাইকেই বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সুস্থতা কামনা করি আমি ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।